শতরূপে সারদা এই বই থেকে পাঠ। এবারের বিষয় শ্রীমা মনীষিবৃন্দের দৃষ্টিতে। পরবর্তী অংশ। আমাদের উপস্থাপনার সুবিধার জন্য মনীষিবৃন্দের দৃষ্টিতে শ্রীমায়ের জীবন পর্যালোচনাকে তিনটি স্তরে ভাগ করে নিচ্ছি। এক, প্রথম পর্যায়ে শ্রীমায়ের জীবিত থাকাকালে তাঁর সম্পর্কে মনীষীগণের আলোচনা বা উল্লেখ। দুই, দ্বিতীয় পর্যায়ে তিরোভাবের অব্যবহিত এবং স্বল্প পরবর্তী সময়ে তাঁর সম্পর্কে বিচারণা এবং স্মৃতিচারণা। তৃতীয় তৃতীয় পর্যায়ে শতবার্ষিকী উপলক্ষে এবং তার পরবর্তীকালে পত্রপত্রিকায় বিভিন্ন স্মারক গ্রন্থে এবং সংগ্রহ পুস্তকে ব্যাপকভাবে শ্রীমায়ের জীবন ও আদর্শের বিশ্লেষণ। এবার পর্যায়ক্রমে আলোচনার ধারা অনুসরণ করে দেখা যাক বিভিন্ন স্তরে মাতৃচিন্তার কোন কোন দিক লেখকদের দৃষ্টিতে প্রতিভাত হয়েছে।